কোরকের ছোট ছোট ছানাদের হাতে পুজোর উপহার তুলে দিয়ে, ছোট ছোট ছানাদের হাতে পুজোর উপহার তুলে দিয়ে আজকের এই মহৎ কাজ শুরু হয়েছে। উপহার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহাশয়। এ কিন্তু শুধু উপহার নয়, এ অনেক বড় ভালোবাসা। কোরকের বাচ্চা যাদের মাথার তলার মাথার উপরে ছাদটাও শক্ত নেই, পায়ের তলার মাটিও শক্ত নেই, তাদের পুজোর আয়োজন হয় না। গত বছর থেকে বাঁকুড়া জেলা পুলিশ সহযোগিতার হাত তারা আমাদের সাথে নয় বছর ধরে পথ চলছে।
আপনি দিয়ে যান, আমরা খালি দেখে যাই।
রাগিনী হলে আজকে আমরা একটা প্রোগ্রাম রাখলাম কারক কারক বলে একটা এনজিওর সাথে। গত বছর থেকেই আমরা এই প্রোগ্রামটা শুরু করেছি। ছোট ছোট বাচ্চা এই কারকের সাথে যুক্ত থাকে, এরা পড়াশোনা থেকে শুরু করে এদের বিভিন্ন ধরনের ট্রেনিং এরা করায়। এই ছোট ছোট বাচ্চা, এদের মা বাবা, গার্জিয়ান, ম্যাক্সিমাম মায়েরা এসেছেন, তাদের সাথে এখানে এসেছে। তাদেরকে আজকে জামা কাপড় এই ধরনের কিছু কিছু উপহার পুজোর সময় আমরা দিলাম। আমরা চাই এই ছোট ছোট বাচ্চা পড়াশোনা ঠিক মতো করুক আর পুলিশকে ভয় না পেয়ে পুলিশকে বন্ধু হিসাবে ভাবে, এইটা আমরা চাই। এই জন্য এই ধরনের প্রোগ্রামটা আমরা করি। আমরা এদের সাথে কথাবার্তাও বললাম, ছোট ছোট বাচ্চাকে উপহার তুলে দিলাম। আশা করছি এরা খুব আগে পড়াশোনা করে ভালো মানুষ হবে, আমাদের সমাজ, আমাদের দেশের, আমাদের জেলার নাম সুনাম।
কতজন বাচ্চা এসেছে?
আজকে একশো চব্বিশটি বাচ্চা আছে যারা এখানে এসেছে, আরো বাচ্চাদের আসলে আমরা তাদেরও করব।
এরা মূলত বাঁকুড়ার কোথা কোথা থেকে এসেছে?
আহ, এরা বাঁকুড়া টাউনেরই আছে ম্যাক্সিমাম, এই আহ, বিভিন্ন পাড়ায় থাকে এরা, আর সেখান থেকে এরা কারকের কাছে এসে নানা ধরনের ট্রেনিং পায়। তো কারকের সাথে এনজিও হিসাবে আমরা ওদের সাথে কাজ করলাম। ওরা আহ, পুরানো কাপড় আহ, লোকের কাছ থেকে নিয়ে এই বাচ্চাদেরকে আর যেখানে যা যা প্রয়োজন আছে তাদেরকেও দেয়। তো আমরা ভাবছি কি এই ছোট ছোট বাচ্চার জন্য যা যা করা যেতে পারে করি আমরা।